আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য পোড়া কালাম কিতাব নিয়ে হাজির হয়েছি। লেখক সুফিয়ান কবিরাজ। দেখেন সম্পূর্ণ কুফরি কালামের কিতাব এটা। জিন পরি জিন পরি হাজির করা সব মানে সব ধরনের বিদ্যাই পাবেন। দেখেন কবিরাজের গুণ বন্ধ করে রাখা, পাশার সাথে চেয়ার আটকানো, পরিচালন দিয়ে প্রেমিক প্রেমিকা হাজির দেখা, হাজিরা দেখার মন্ত্র বিচ্ছেদ একশো পার্সেন্ট কার্যকর, বশীকরণ চালান মন্ত্র, মন্ত্র জাগানো, কিতাব বই জাগানো, মৃত্যুবান, শত্রুর উপর পুতুল বান, বশীকরণের চিনি পড়া নারী হাজির মন্ত্র একশো পার্সেন্ট বশীকরণ, তারপরে হচ্ছে যে বোবা বান বিদ্যা। দেখেন কবিরাজের গুণ বন্ধ করা রাখা, মানে এইগুলা যে এই যে এটা কিন্তু একশো পার্সেন্ট কার্যকর। সোহেল ফুটুবান এটা কাজ হয়, আমি নিজেও করছি। আর লেখাগুলো একদম স্পষ্ট, দেখেন নিয়মগুলো সুন্দরভাবে দেওয়া আছে। দেখেন নিয়মগুলো সুন্দরভাবে দেওয়া আছে। বান মারণ মন্ত্র এই যে একশো পার্সেন্ট কাজ হবে, এটাও কাজ হয়। চোর ডাকাত বাড়ি বন্ধ করা, দেখেন নিয়ম মন্ত্র সব দেওয়া আছে, একদম ক্লিয়ার লেখা। বান চালান মন্ত্র, তারপরে সর্বভোগী চালান, তারপরে বগভোগী চালান সত্য শেষ, তারপরে মোহাম্মদ ভোগী গুণ হরণ, অন্তর্বেদী বান, এটা কিন্তু কাজ করছি, এটাও কাজ হয়। জাদু নষ্ট করা, তারপর বান চালান মন্ত্র, বানবিদ্যা, প্যারালাইসিস বান, জাদুর বান কাটার মন্ত্র, এটা কিন্তু বানই বেশি। দেখেন কবর শ্মশান জাগ্রত করার মন্ত্র, জাদু বান নষ্ট করা, শরীর বা গা বন্ধ কাটার, সর্ববন্ধ কাটান, তারপরে কুণ্ডলী মন্ত্র, তারপরে বান তিন দিনে মৃত্যু। দেখেন এটা কিন্তু একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন কাজ করলে। মন্ত্রগুলো দেখেন কি কি দেওয়া আছে। আর বাংলাদেশে যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়। কিতাব হাতে পাওয়ার পর টাকা দিবেন। আর কুরিয়ার সার্ভিসে পাঠানোর জন্য শুধুমাত্র একশো দুইশত টাকা নেওয়া হয় কুরিয়ার খরচ। আর কিতাব হাতে পাওয়ার পরে কিতাবের টাকা দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়। আমাদের থেকে কম দামে কেউ কিতাব দিবে না, অনেক কম দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন কিতাব। আর এই কিতাবটা একশো পার্সেন্ট অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। যারা কাজ করতে চান এই কিতাব নিয়ে কাজ করতে পারেন, একশো পার্সেন্ট কাজ হবে। কুফুরি মন্ত্র আছে, কুফুরি মন্ত্র আছে, আবার ভালো মন্ত্র আছে। বিচ্ছেদ করার মন্ত্র দেখেন, চিনি পড়া বশীকরণ মন্ত্র, মানে বশীকরণ আর বিচ্ছেদ, জাদুবান কাটা, এগুলা মন্ত্র এটা বেশি আছে। তাবিজ জাগ্রত করার মন্ত্র, বন্দিশ মন্ত্র, মানে যত ধরনের শয়তানি কাজ, ভালো কাজ সবই পাবেন এটায়।
যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর প্রতারক হতে সাবধান, অনেকেই কিতাব মানে কিতাবের টাকা নেয়, অগ্রিম টাকা নেয়, কিন্তু পরে কিতাব দেয় না। আর আমাদের কাছ থেকে প্রথমে কিতাব হাতে পাবেন, পরে টাকা দেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।